দেশের অর্থনৈতিক সংকট, বিশেষ করে ক্রমাগতভাবে রিজার্ভ কমে যাওয়া, ব্যাংক সেক্টরে বিশৃঙ্খল অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে নিষেধাজ্ঞা সহ নানা বিষয়ে সরকার অস্বস্তিতে রয়েছে। আর সরকার অস্বস্তিতে থাকলে বিএনপির নেতাকর্মীরা খুশি হওয়ার পাশাপাশি উজ্জীবিত হন। রাজপথে সক্রিয় থাকেন সরকার বিরোধী আন্দোলনে। বিএনপি নেতাকর্মীদের মধ্যে গা টান দেওয়া এক ধরনের চাঙ্গা ভাব দেখা যাচ্ছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরের পর। লুর এই সফরের পর সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। এতে আজিজ আহমেদের সামরিক জীবনের নানা দুর্নীতির বিষয়টি তুলে ধরা হয়। বিএনপি এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য না করলেও তারা ভিতরে ভিতরে বেশ খোশ মেজাজে রয়েছে। বিএনপি আজিজ আহমেদের নিষেধাজ্ঞার বিষয়টিকে টেস্ট কেস হিসেবে দেখছে। দেশের অর্থনৈতিক সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে বলে বিএনপির নেতাকর্মীরা মনে করেন। সাম্প্রতিক সময়ে ব্যাংকিং খাতে নাজুক অবস্থা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া ইত্যাদি অর্থনৈতিক সংকট সরকারকে বড় ধরনের সমস্যায় ফেলছে বলে বিএনপি নেতারা মনে করেন। ফলে মানুষ ক্ষুব্ধ হবে এবং সরকারের ব্যাপারে নেতিবাচক ধারণা গ্রহণ করবে। আন্দোলনে তারা বিএনপির প্রতি সমর্থন দেবে এমন প্রত্যাশা করছেন অনেক বিএনপির নেতারা। কদিন আগেও বিএনপি নেতারা মনে করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের পক্ষে চলে যাচ্ছে। নির্বাচন নিয়ে যে নাটক মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল, তাদের ভাষায় সেটি আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় আনার জন্য। বিএনপির কোনো কোনো নেতা এমন বলার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষে কাজ করেছিল আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার জন্য। তবে ইদানিংকালে সরকারের কিছু বক্তব্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু পদক্ষেপের ফলে বিএনপির মধ্যে আবার নতুন আশার প্রদীপ দেখা গেছে। বিএনপির নেতারা আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক মার্কিন বিরোধী বক্তব্যের প্রেক্ষিতে মনে করছে নতুন করে মার্কিন চাপ আসছে এবং এই চাপ সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হতে পারে বলেও তারা মনে করছেন। জাতীয় সংসদ নির্বাচন এবং এর পরে উপজেলা নির্বাচন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভিতর আভ্যন্তরীণ কোন্দল এবং বিশৃঙ্খলা চরম আকার ধারণ করেছে। এটি আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে দুর্বল করে তুলবে বলে অনেকে মনে করছেন। আর এর ফলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ বিএনপিকে মোকাবিলা করতে পারবে না বলেও অনেকের ধারণা। এ কারণেও বিএনপির নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত হচ্ছেন বলে জানা গেছে।
বিএনপির নেতারা মনে করছেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকাটা বিএনপির জন্য একটি নৈতিক বিজয়। বিএনপির একজন নেতা দাবি করেছেন, তারা জনগণকে ভোট বর্জনের জন্য আহ্বান জানিয়েছেন এবং জনগণ ভোট বর্জন করেছে। আর এই ভোট বর্জনের ফলে ভোটার উপস্থিতি কম ছিল। এটি বিএনপির একটি নৈতিক বিজয় বলে মনে করছে এবং এটি তাদেরকে ভবিষ্যতে আন্দোলনের প্রেরণা দিতেও সহায়তা করবে বলে ধারণা করছেন বিএনপির নেতাকর্মীরা। প্রসঙ্গত, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মন্তব্য করেন, Bangladesh এ শেখ হাসিনা সবাইকে জেলে রেখে বিপুল ভোটে জিতেছেন। পাকিস্তান সম্পর্কে সেনাবাহিনীর দিকে ইঙ্গিত করে বলেছেন, তারা ইমরান খানকে কারাগারে কবর দিয়েছে, তার দল দলীয় প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, তারপর তারা জিতেছে। আমাদের দেশেও এমন নির্বাচন হবে, বিরোধীরা জেলে থাকবে এবং তারা ভোট পেতে থাকবে। ভারতের নির্বাচনে যদি শেষ পর্যন্ত বিজেপির বিপর্যয় বা বিজেপি যদি কোণঠাসা হয়, তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে, এমনটি মনে করেন বিএনপির অনেক নেতাই। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের পর বিএনপির মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া অরবিন্দ কেজরিওয়ালের এই মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, অপ্রত্যাশিত এবং অনভিপ্রেত বলে অবহিত করেছেন। বিএনপির নেতাদের অনেকেই মনে করছেন, সরকার যেভাবে সব ছক সাজিয়েছিল, সব ছকই এলোমেলো হয়ে যাচ্ছে, অনেক কিছু সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে। আর এ কারণে বিএনপি আবার নতুন করে আন্দোলনের পাশাপাশি বিদেশি শক্তির চাপের মাধ্যমে সরকার পতনের স্বপ্ন দেখছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।